হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যারা এই বাইকটি কিনছেন অথবা কিনতে যাচ্ছেন, কিংবা আপনারা যারা সুজুকি কোম্পানির যে কোনো বাইক কিনে থাকবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। কেন জরুরি বললাম, এই ভিডিওটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার সারা জীবনে আপনি যা জানতে পারেন না, মনে করি যে এই ভিডিওতে আপনার তা জানতে পারবেন। আমি আজকে কথা বলবো সুজুকি সার্ভিস সেন্টারের কস্টিংটা কেন বেশি হয় আর সার্ভিস সেন্টারে কি কি ফাঁদ এখানে রয়েছে, এই বিষয়টা আপনাদের সামনে আজকে আমি ক্লিয়ার করব। আমি দীর্ঘদিন যাবৎ বাইক রাইড করতেছি। আমি দুই হাজার বাইশ সালে এই সেম বাইকটাই কিনেছিলাম, দুই হাজার বাইশের মডেল। তো কী কারণে আমার ওই বাইকটা অনেক টাকা খরচ হয়েছিল তিন মাসের মধ্যে, আর এই বাইকটাতে এখন পর্যন্ত আমার দশটা টাকাও সার্ভিসে খরচ হয় নাই, কী কারণে সেইটা আপনাদেরকে বলবো। ফার্স্টেই বলে আপনাদেরকে সার্ভিস সেন্টারের যে ফাঁদগুলো সেই বিষয়টি নিয়ে, আর আমার নিজের মেন্টালিটি যেরকম থাকে বাইক কেনার পর সেই বিষয়টি নিয়ে। সাধারণত একটা মানুষ যখন একটা নতুন বাইক কেনে, সে বাইকটার প্রতি সে খুব যত্নশীল থাকে, কারণ এই বাইকটা একটা ছেলে মানুষের স্বপ্ন। এই বাইকটা কেনার জন্য অনেকে রাত্রে ঘুমায় না, খালি স্বপ্ন দেখে যে কবে এই বাইকটা কিনবো আমি। এমনকি অনেকে এক দুই হাজার টাকা জড়ো করতে করতে দেখা যায় এক দুই বছর পার করে ফেলান, তাও বাইকটা কিনতে পারেন না। খুব কষ্ট করে যখন একটা মানুষ এই বাইকটা কেনে তখন এটাকে অবশ্যই খুব যত্ন করে রাখে। তো এখন এটার সাথে সার্ভিস সেন্টারের কি সম্পর্ক এটা আপনাদের বলি। আপনি যখন এই বাইকটা কেনার পর ফার্স্টে ফ্রি সার্ভিস নিতে যাবেন সার্ভিস সেন্টারে, তখন তারা কিন্তু অনেকভাবেই আপনার কাছে তাদের কোম্পানির পার্টস বিক্রি করার চেষ্টা করবে। দেখা যায় আপনার বাইকে একটা পার্টস ভালো রয়েছে, সেই পার্টসটাও বলবে ভাই এই পার্টসটা ভালো নয়, এটা চেঞ্জ করে ফেলেন। এখানে আপনার মেন্টালিটি কিভাবে কাজ করে দেখেন, আপনি তখন চিন্তা করবেন যে আমি খুব যত্ন করে একটা নতুন বাইক কিনলাম আড়াই লাখ টাকা দেয়, আর একটা পার্টস এক দুই হাজার টাকা দাম, এটা যদি চেঞ্জ না করলে বাইকে সমস্যা হয় তাহলে আমি চেঞ্জ করেই ফেলাই। তখন আপনি ইমোশনাল হয়ে সেই বাইকের পার্টসটা চেঞ্জ করে ফেলেন। এটা কিন্তু সার্ভিস সেন্টারের লোক খুব ভালো করেই জানে যে এই পার্টসটা না চেঞ্জ করলেও চলতো, কিন্তু ইচ্ছা করেই সে চেঞ্জ করায়, কারণ সে যত পার্টস সেল করতে পারবে তার ডিমান্ড তত ওইখানে প্রমোশন হবে, মানে তার জবের প্রমোশন হবে। এদিক দিয়ে কিন্তু আপনার মনে করেন যে মাইরে ধোয়া করে দিতেছে পকেট, ওইটা কোনো ব্যাপার না, তার প্রমোশন দরকার, তার পার্টস সেল করা দরকার। যেমন এর মধ্যে কী কী আছে আপনাদেরকে বলি। একটা বাইক যখন আপনি নতুন কিনবেন, এই যে এটার ভিতরে জানেন আপনার যে এয়ার ফিল্টার থাকে একটা, এটার দাম হইলো আপনার ছয়শো টাকা। তো এইটা হচ্ছে আপনার দুই তিন হাজার কিলো চালানোর পরে যখন সেকেন্ড সার্ভিসে যাবেন, সে বলবে ভাই এয়ার ফিল্টারটা চেঞ্জ করেন। তখন আমি মনে মনে বলি এখন যে সমুন্দির বলা এখানে আমি এয়ার ফিল্টার কেন চেঞ্জ করবো, চেঞ্জ করার তো দরকার নাই। মানে মেজাজটা এমন গরম হয় যে এটা ভালো একটা জিনিস, আমি এই যে এটা ফ্রি সার্ভিস নিতে গেছি গতকাল, তো এটা এয়ার ফিল্টার খুব সুন্দর, একটু হাওয়া মেরে দিলে ক্লিয়ার হয়ে যায় ময়লা।
সে আমারে বলতেছে ভাই এটা ঠিক নাই ভাই, চেঞ্জ করে নেন। কইলাম আমার বাইকের কোনো কিছুই চেঞ্জ করা লাগবে না, আমার বাইক যেরকম ছিল এরকম করে সুন্দর করে খালি লাগাই দেয় আর গাড়িটা খালি ধুয়ে দেয় ফ্রিতে, কারণ ফ্রি সার্ভিস যেহেতু। তো তারপরে সে এইটাই লাগাই দেয়, সুন্দর করে ধুয়ে দেয়। দেখেন আমি কিন্তু চালাই দিছি, বাইকে কোনো প্রবলেম নাই, ওই এয়ার ফিল্টারে কোনো সমস্যা নাই। এয়ার ফিল্টার সাধারণত ময়লা হলে দেখা যায় আপনার পাঁচ থেকে সাত হাজার কিলো হইলে তখন চেঞ্জ করা লাগে, কিন্তু আমার এই গাড়ি তিন হাজার কিলো হয়েছে মাত্র, এখনইও চেঞ্জ করাইতে চাইতেছে। তো সকলেই সাবধান। শুধু এইটা না, ধরেন আপনার এই বাইকের ভিতরে বলবেন যে ভাই ব্রেক ভালো করে ধরেন না, এই ডিস্কে একটু সমস্যা করতেছে। আসলে ব্রেক না ধরার কারণ হইলো আপনি যখন গাড়ি ওয়াশ করবেন কিংবা চেনের ভিতরে যখন লুপ করবেন কিংবা ইঞ্জিন অয়েল দিয়ে এটা লুপ করবেন, তখন দেখবেন এই ডিস্কের মধ্যে যদি কোনো প্রকার তেল জাতীয় কোনো কিছু পিচ্ছিল পদার্থ যায়, তাইলে কিন্তু এই ব্রেকটা ভালোভাবে ধরতে চায় না, পিছনের ব্রেক সামনের সামনের ব্রেক দুটোটাই। তো সেই কারণে ব্রেকটা ভালো করে ধরে না। অনেকেই তো না বুঝে, তখন এটা সার্ভিস সেন্টারে নিয়ে যান যে ভাই কিস কিস শব্দ করে, ভালো করে ব্রেক ধরে না, এটার কারণ কি? তখন সার্ভিস সেন্টারের ওরা কি কয়, মানে মনটা চাইতেছে ওকে বকা দেই, কিন্তু যদি ভিডিওতে দেওয়া উচিত না, অনেকে মাইন্ড করবেন। এটা কিস কিস করে ব্রেক ধরে না, এটার কারণ হইলো এটার ভিতরে অয়েল লাইগা রইছে। এই ডিস্কটা আপনি বাসায় ফাঁকি গুইলা সুন্দর করে সাবানের ফাঁকি দিয়ে এটা ওয়াশ করে দিবেন, দেখবেন যে ব্রেক একদম মাখনের মতো ধরে, নতুন যেরকম ছিল ওইরকম। তো এই কারণে কিন্তু আপনার এটা ব্রেক প্যাড চেঞ্জ করার দরকার নাই। যখন সার্ভিস সেন্টারে যাবেন ওরা আপনার বুদাই বানায় আন্ডা খাওয়াই দেবো, কইবো যে ভাই আপনার ব্রেক প্যাডের সমস্যা, ভাই চেঞ্জ করেন, খাড়ার উপরে দেখবেন চার পাঁচশো টাকা মাইরে দিছে। তো এইভাবে ওরা পার্টস চেঞ্জ করায়। খালি এইটা না, আপনি দেখবেন যে অনেকে যারা পুরান কিনছেন বাইক তারা জানেন যে এই গলাটা যদি কোনো কারণে খোলা লাগে, এটার ভিতরে বল রেসার থাকে, ছোট ছোট বল থাকে, এই বলগুলো রাইখে আবার সুন্দর করে এটাতে লাগায় সেট করে দেওয়া যায়। কিন্তু ওরা কি করে, খোলার সময় ইচ্ছা করে বল বলগুলো নষ্ট করে ফেলায়, মানে হারায় ফেলায়। তখন কয় ভাই এটা খুললেই বল রেসার চেঞ্জ করা লাগবে, ওইটার দাম মেবি সাত আটশো টাকা। তো এমনি করে বাইন মারার তাল ওরা বানায় রাখছে যে বল রেসার চেঞ্জ করা লাগবে এই গলাটা খুললেই। কিন্তু বাইরে সার্ভিস সেন্টারে যায় আপনি যদি সার্ভিস নেন, তখন কিন্তু ওরা দেখবেন ওই বল রেসারটা আবার লাগাই দেয়। তো এইভাবে ওরা বাইন মারার ফাঁদ বানায় রাখছে সার্ভিস সেন্টারে। কাজে আপনারা সাবধান, শুধু ফ্রি সার্ভিস নেবেন অগর থেকে, কবেন যে ভাই আমার কোনো পার্ট চেঞ্জ করা লাগবে না, খালি ইঞ্জিন অয়েলটা ওখান থেকে চেঞ্জ করবেন। কারণ ওরা ইঞ্জিন অয়েল জেনুইন দেয়, বাইরে থেকে আপনি ইঞ্জিন অয়েলটা ভালো না পাইতে পারেন। সার্ভিস সেন্টার থেকে খালি ইঞ্জিন অয়েল কিনবেন, আর যা আছে সব ফ্রি সার্ভিস নেবেন, কোনো কিছু চেঞ্জ করবেন ওই জায়গার থেকে। ওরা চেঞ্জ করতে গেলে আপনার ইমোশনে হিট লাগতে পারে যে ভাই আমার এটা চেঞ্জ করতে কইতেছে, বাইক মনে নষ্ট হয়ে যাবে। আসলে কিছু হয় নাই আপনার বাইক। একটা নতুন মেশিন যখন মানুষ কিনে দেখবেন দুই তিন বছর এমনি যায়, তাহলে আপনার বাইকে কেন আপনার দুই হাজার কিলোতে যায় আপনার পার্টস পাতি চেঞ্জ করা লাগবে ভাই? এটার তো কোনো কারণ নাই। ওরা কইব দেখে আপনি চেঞ্জ করবেন, এত বড় বোকা আপনার হওয়ার দরকার নাই ভাই। তো আরও অনেক বিষয় আছে যেগুলা ওরা মানে আপনারে বোকা বানায় পার্টস পাতি চেঞ্জ করায়। একটা বাইক নতুন কেনার পর মানুষ ইমোশনাল হয়ে কিন্তু এই পার্টসগুলা চেঞ্জ করে, নিজের পকেট যে ফাঁকা হয়ে যায় কয়দিন পরে এটা বোঝা যায়, কিন্তু শুরুতে কেউ বোঝে না।
তখন মনে হইব যে বাইক না কিনে দুইটা বিয়ে করতাম তাও ভালো ছিল। কে লেগে জানেন, বাইকে প্রচুর পরিমাণ টাকা খাবে। আসলে বাইকে টাকা খায় না, সার্ভিস সেন্টারের যারা থাকে সুজুকির অথরাইজ সার্ভিস সেন্টার, ওরা টাকা খাওয়ায়। সো সকলে সাবধান এই ফাঁদ থেকে মুক্ত পাইতে, মুক্তি হতে। তো আমি নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো এই বিষয়গুলো নিয়ে, আপনারা সকলেই সাবধান থাকবেন। আপনারা কোনো কিছু চেঞ্জ করবেন না, ফ্রি সার্ভিস চার পাঁচটা যা থাকে এটি করায় অগর লগে আর কোনো যোগাযোগ নাই। আপনি আস্তে করে বাইরে থেকে সার্ভিস নেবেন তারপরে। তবে ইঞ্জিন অয়েলটা আপনি Suzuki service center থেকে নিতে পারেন, ওরা মেবি এটা ইঞ্জিন অয়েলটা ভালো দেয় আর কি, ডুপ্লিকেট করে না। আর সকলে সাবধান থাকবেন এভাবে টাকা খরচ না করার জন্য। এই বাইক কেনার পর ইমোশনাল হয়ে তাদের কথা মতো পার্ট চেঞ্জ করার দরকার নেই। আপনি যেদিন সমস্যা ফেস করবেন গাড়ি চালানোর সময় যে ভাই এই সমস্যা ফেস করতেছি, ওই দিন ওই পার্টস চেঞ্জ করবেন। তারপরেও দেখা শুই না যে আসলে ওই পার্টসটাই গেছে কিনা। আর ইঞ্জিন অয়েল আপনার লুপ মারার দরকার নাই, ইঞ্জিনে ওই যে সরি ইঞ্জিন অয়েল না, চেনের ভিতরে যে লুপ থাকে না, এই লুপটা মারার দরকার নাই। চেন লুপ ওটা চারশো টাকাতে কিনা চারবার স্প্রে করলে দেখা যায় শেষ। আপনার যে মোবিলটা ভরার পর গাড়িতে যে মোবিলটা বেঁচে যাবে সেটা কিন্তু আপনি এই চেনের মধ্যে খুব সুন্দর করে লাগাই দিতে পারেন ইজিলি, তাইলে কিন্তু আপনার চেন লুপ টুপ কেনা লাগে না। আর ওইটা এটা লুব্রিকেন্ট অনেক ভালো হয় ইঞ্জিন অয়েলটা বা মোবিলটা যদি আপনি ইউজ করেন। তবে আপনি ভুলেও পোড়া মোবিল দিতে চান না চেনে, এটা অনেকেই বুদ্ধি দেয়, পোড়া মোবিল কিনবেন না। আপনি চাইলে একটা গিয়ার অয়েল কিনতে পারেন, এক লিটার সাতশো টাকা নেবে, ওটাতে আপনার দুই বছর চলে যাবে। ভালো একটা গিয়ার অয়েল নব্বই গ্রেডের একটা কিনে নিতে পারেন। তো সকলে সাবধান, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যদিও, নেক্সট আরও ভিডিও দিব আপনাদের এই বিষয় নিয়ে। আপনারা সকলেই সাবধান থাকবেন Suzuki service center থেকে কোনো কিছু চেঞ্জ না করার জন্য। শুরুতে তাদের কাছে যাবেন, ফ্রিতে গাড়িটা ওয়াশ করাবেন সুন্দর করে, তারপরে চলে আসবেন মোবিলটা চেঞ্জ করে। তো যাই হোক, এরপরে ভিডিওতে নিয়ে আসবো যে কত কিলো পর কি মোবিল ভরবেন, কোন ইঞ্জিন অয়েলটা মানে ভালো সার্ভিস দেয়, এই বিষয়টা নিয়ে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যাবেন, কারণ এই ধরনের টপিক নিয়ে এরকম করে কেউ ভিডিও বানায় না। আমি ফার্স্ট এরকম খোলামেলা আলোচনা করতেছি, নেক্সট আরও ভিডিও পাবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।